আসসালামু আলাইকুম হ্যালো কাছের জনগণ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। আজকে আমরা দেখব বার্মিজ জুতার পাইকারি মার্কেট এবং আপনাদের জানাবো কত কমে নিয়ে কত বেশি দামে বিক্রি করতে পারবেন। আজকে আমরা একটা ছোটোখাটো বার্মিজ জুতার দোকানে আসছি, যেখানে আপনার মোটামুটি অনেক জুতা আছে। এই বার্মিজ ব্যবসা শিখতে হলে এই দোকানে আসতে হবে। আজকে আপনাদের আমরা জুতার ব্যবসার পাইকারি ধারণা দিব এবং আপনারা কত টাকা নিয়ে কত টাকা নিয়ে ব্যবসা করতে পারেন সে ধারণা দেব। আমরা আজকে চলে আসছি রাহাত ভাইয়ের দোকানে। রাহাত ভাই দোকানটা অনেক বড়, উনি সবসময় মোটামুটি অনেক ভিডিও করে থাকেন এবং ওনার ওনার দোকানে অনেক ধরনের জুতা পাওয়া যাবে। ছোট থেকে শুরু করে বড়দের বার্মিজ বার্মিজ যত ধরনের জুতা আছে, পন্স, বার্মিজ সব ধরনের জুতা পাবেন। যেমন এই যে জুতাটা মাত্র নব্বই টাকা পাইকারি, নব্বই টাকা পাইকারি নিয়ে অনেক টাকা বিক্রি করা যাবে। রাহাত ভাই সবসময় দোকানে থাকে। হ্যাঁ, ভাইয়ের কাছে আসলে আপনারা সবসময় যে কোনো জিনিস পেয়ে যাবেন। আর ওনার কাছে বার্মিজ আইটেমের সব আইটেমই আছে। আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যবসায়িক যে কোনো ইনফরমেশন জানার জন্য, যে কোনো নতুন নতুন মডেলের জুতার দাম জানার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আমাদের সাথেই থাকেন। চলেন আমরা নতুন কিছু জুতার দাম জানি। এই যে এগুলো সবই বর্তমানে ট্রেডিশনাল জুতা, ব্যাপক চোখের ট্রেন্ডি জুতা। যেমন এই জুতাটা একশো ষাট টাকা, একশো ষাট টাকা নিয়ে আপনি আড়াইশো টাকা বিক্রি করবেন। এগুলো সব ট্রেন্ডি জুতা। বর্তমানে ইয়ং ছেলেরা এই ট্রেন্ডি জুতোগুলো সব থেকে বেশি পরে। যেমন এটা দেখেন, এটা হচ্ছে গিয়ে বার্মিস। এইটা খুবও দেখতে চামের মতো, কিন্তু এটা চাম না। এটা হচ্ছে গিয়ে মাত্র একশো টাকা। তারপর দেখেন কত সুন্দর সুন্দর আইটেম। এই যে এটা একশো চল্লিশ টাকা। এটা সব গ্রুপ আছে। এটা হচ্ছে গিয়ে বড় গ্রুপ, এটা ছয় নয় এক চার তিন চার সকল গ্রুপ আছে। এটা হচ্ছে গিয়ে একশো দশ টাকা। এটা হচ্ছে গিয়ে ছয় নয় একশো দশ টাকা। ভাই ব্যবসা করতে চান অবশ্যই করতে পারবেন। এটা হচ্ছে খান কোম্পানির, হচ্ছে গিয়ে নব্বই টাকা। তারপর দেখেন কত আইটেম আছে। আসলে আপনি যদি ব্যবসা করতে চান, আপনি যে কোনো ধারণা পাওয়ার জন্য পাইকারি মার্কেটে দুই দিন তিন দিন ঘোরাফেরা করেন, তাহলে আপনার ধারণা হয়ে যাবে যে কোন আইটেমটা নিয়ে ব্যবসা করলে আপনার সব থেকে বেশি প্রফিট কামাতে পারবেন। দেখেন প্রফিট হয়েছে কি নিজের ভিতরে। আপনি যদি দুই টাকা কমে মাল কিনতে পারেন, তাহলে মাল বিক্রি করে দশ টাকা বেশি প্রফিট করতে পারবেন। এই যে এটা হচ্ছে কি একশো চল্লিশ টাকা। কত ট্রেন্ডি এবং স্টাইলিশ। বর্তমানে ইয়ং জেনারেশনের জুতোগুলো সব থেকে বেশি এটা বাবরের। এটা হচ্ছে কি একশো তিরিশ টাকা। এই জুতোগুলো খুবই ভালো মানের এবং আপনার রাফ ইউজ করার জন্য বর্তমানে এই স্লিপার, এই যে চায়না এই সাইজগুলো এত সুন্দর। চায়না এটা একশো চল্লিশ টাকা, এটা একশো ষাট টাকা। এগুলো কিন্তু আপনার হুবহু দেখতে পুরো চায়নার মতো, চায়না মাস্টার কপি। এগুলো আপনার রাফ ইউজ করার জন্য খুবই ভালো, অনায়াসে এক বছর ব্যবহার করতে পারবেন। এই যে জুতাটা দেখেন কতটা ইউনিক, কতটা ইউনিক এত কতটা আনকমন। তারপরে এটা, এটা হচ্ছে গিয়ে জর্ডান, একশো বিশ টাকা। এগুলো সেলাইসের ভিতরে, সেলাইসের ভিতরে অনেক মডেল আছে। এটা একশো টাকা, এটা অনলি একশো টাকা। এটা একশো বিশ টাকা। এটা দুইটা কালার হয়, দুটো কালারই সুন্দর। এই কালার আছে, চকলেট কালার আছে।
এটা একশো তিরিশ টাকা, এটার দাম পড়বে একশো তিরিশ টাকা। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের চ্যানেলটা সবসময় পাশে থাকেন। আমাদের চ্যানেলটা শেয়ার করে দেবেন যাতে আপনার কারণে আরও অন্য দশজন ব্যবসায়ী এই ভিডিওটা দেখে উপকৃত হতে পারে। দেখেন, এই পাইকারি ধারণা থাকতে পারে আপনার যে কোনো জিনিস কিনা ঠকবেন না। আপনি যদি কিনে জিততে পারেন তাহলে আপনার মাল বিক্রি করে জিততে পারবেন। এই যে এটা হচ্ছে গিয়ে নব্বই টাকা, একশো তিরিশ টাকা, এগুলো একশো তিরিশ, এটা একশো ষাট টাকা। এই জুতোটা খুবই ট্রেন্ডি এবং ফ্যাশনেবল, এটা হচ্ছে শুধু আশি টাকা। তারপরে দেখেন এই যে এটা, এই সাইজটা, এটা বাচ্চাদের, এটা হচ্ছে গিয়ে মাত্র একশো দশ টাকা। কত সুন্দর দেখেন, মাত্র একশো দশ টাকা। এটা একশো দশ টাকা। এই জুতাগুলো ভাই অনায়াসে আপনি দুইশো তিনশো টাকা বিক্রি করতে পারবেন। একশো তিরিশ টাকা, এগুলো একশো তিরিশ। এগুলো যে কি পরিমাণ চলতেছে বর্তমানে। এগুলো মাত্র সত্তর টাকা, এগুলো সত্তর টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, অনেক দামের জুতো আছে। আমাদের কাছে হাজার রকমের মডেল আছে, সারাদিন দেখাবো শেষ হবে না। এটা একশো বিশ টাকা, এটা একশো বিশ টাকা, এটা একশো পঞ্চাশ টাকা। এইটা খুবই মজবুত। আমাদের চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আরও নতুন নতুন এরকম ভিডিও দেখতে পারবেন। আমাদের চ্যানেলের সাথে থাকুন এবং আমাদের চ্যানেলটা শেয়ার করে দেবেন। আপনার আশেপাশে মানুষজন ব্যবসায়ীরা দেখতে পারলে অনেক উপকার উপকৃত হবে। সুতরাং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখেন এগুলো অনেক আইটেম ভাই, আসলে কত আইটেম যে দেখাবো আইটেমের শেষ নাই। জিরো থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সকল জুতো আছে। এবার আসি লেডিস, লেডিস অনেক কালেকশন। বর্তমানে লেডিস জুতাগুলোর এতটা চাহিদা, আপনার গ্রামে হোক, রাস্তায় হোক, ভ্যানে হোক, ফুটপাতে হোক। যেমন এই যে দেখেন এই ভাইরাল জুতাটা, এটা এখন একশো চল্লিশ টাকা মাত্র। এই একশো চল্লিশ টাকা। এগুলোর অনেক আইটেম ভাই, অনেক আইটেম। দেখেন কত আইটেম। এটা হচ্ছে নব্বই টাকা। এই যে এটা হচ্ছে গিয়ে একশো চল্লিশ টাকা, এটা একশো চল্লিশ টাকা। তারপর আপনাকে দেখাবো এই যে এটা, এগুলো হচ্ছে গিয়ে একশো দশ টাকা বড় গ্রুপ। এটা সব গ্রুপ আছে, ছোট বড় সব গ্রুপ আছে। এই জুতাগুলো এখন চাহিদা বেশি, যেমন এই যে। তারপরে এইগুলো দেখেন, এই জুতাগুলোর এখন সব থেকে ডিমান্ড। এই যে পুরুষের, পুরুষের এগুলো মাত্র পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি, পঞ্চাশ, পঁয়ত্রিশ। এই যে কোলাপুরি জুতাটা নব্বই টাকা, এটা হচ্ছে গিয়ে আপনার মাত্র সত্তর টাকা। সত্তর টাকা নিয়ে তিনশো টাকা বিক্রি করবেন। এটা হচ্ছে পঁয়ষট্টি, মাত্র পঁয়ষট্টি। এটা হচ্ছে পঞ্চান্ন টাকা। কত সুন্দর জুতা ভাই, দেখেন মাত্র ষাট টাকা, পঁয়ষট্টি টাকা। কত রকমের জুতা যে আছে ভাই, ছেলে মেয়ে বাচ্চা লেডিস, এমন কোনো কারণে জুতা না আছে। আমার কাছে সব ধরনের স্টাইলের জুতা পাবেন। বার্মিজ হোক পুরো চামের মতো দেখতে। এই জুতোগুলো দেখেন কত সুন্দর, সত্তর টাকা, সত্তর টাকা। এটা দেখেন মাত্র নব্বই টাকা, নব্বই টাকা। এটা হচ্ছে গিয়ে মাত্র নব্বই টাকা।
যাকে এখনো তো সময় হয় নাই, মাল রেডি, আপনি যখন নেন নিন।
তারপরে এটা দেখেন নব্বই টাকা, এটাও নব্বই টাকা।
আমার এটা কল দেন না।
আপনার মোটামুটি আকারে আশি নব্বই টাকা, ষাট টাকা, সত্তর টাকার ভিতরে প্রায় এক হাজার উপরের মডেল আছে। এটা হচ্ছে টোকিও একশো তিরিশ টাকা, এটা হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা নিয়ে একশো টাকা বেচবেন। এটা সত্তর টাকা, এটা সত্তর টাকা, এটা নব্বই টাকা।
আনি কথা তো সঠিক কইছেন, আপনি ছেলে গিয়া
অনেক অনেক মডেল আছে ভাইয়া, আমরা আপনাদের দেখায় শেষ করতে পারবো না। আপনাদের কাছে একটাই অনুরোধ, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের চ্যানেলের সাথে থাকুন।
টুপি চ্যানেলেই থাকে আর দোনো পাশ গায়ে দেওয়া,
এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা
দোনো পাশ দোনো পাশ গায়ে দেওয়া। আপনার এই এই এখন দিতে পারুন, কিন্তু গত বছরের মাল নেবেন আর নইলে অপেক্ষা করতে হবে।
সবসময় পাশে থাকেন। এগুলো একশো টাকা, একশো টাকা, একশো টাকা।
আর কারণ আপনারা শক্ত বুঝে আপনারও খাবার আমি জানেন না।
এটা হচ্ছে ষাট টাকা, মাত্র ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা।
আর নইলে নতুন মাল আইলে অপেক্ষা করতে হবে, নতুন মাল আসুক তারপরে নেবেন।
এটা হচ্ছে আশি টাকা,
এখন দিতে পারুন, কিন্তু মাল আছে, মাল নামাই লেছি, কিন্তু মাল
আশি টাকা। এটার ভিতরে অনেক কোম্পানি আছে, আবার একশো টাকারও আছে, এটাও একশো টাকা, এটা ষাট টাকা, এইগুলো পঞ্চাশ টাকা মাত্র।
কি দিতে না, না করেন না কোনো ধরনের মাল, নতুন মাল না।
দেখেন কত আইটেম আছে ভাই, অনেক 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 আইটেম।
হুম, এগুলো রেডি।
আপনারা আমাদের।